প্রথম শর্ত হচ্ছে the financial requirement. আপনার দেখাতে হবে আপনার ইয়ারলি ইনকাম হচ্ছে minimum twenty nine thousand pounds. ক্রাইটেরিয়াগুলো হচ্ছে আপনার সাথে যে তার অনগোয়িং সম্পর্ক আছে এটা দেখাতে হবে। এটা হতে পারে আপনার ফেসবুক চ্যাট, আপনার হোয়াটসঅ্যাপ কলস, আপনার ডিরেক্ট ফোনস, আপনার চিঠি। আর স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে three to six months for the decision.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এফ এম নিউজে একটি নতুন লিগ্যাল আপডেট নিয়ে। অনেকের মনে এখন প্রশ্ন জাগছে যে ইউকের ইমিগ্রেশন রুলস কড়াকড়ি হওয়ার কারণে কিভাবে তারা তাদের সঙ্গী বা এখনও যাদের স্পাউস আছে তারা বাইরে থেকে আনতে পারবে। তো আজকে আমি আলোচনা করব এমন একটি টপিক নিয়ে যেটি আপনি আপনার সঙ্গী অথবা যার সাথে আপনি এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, বাট স্টিল আপনি কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করলে তাদেরকে ইউকেতে এনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। সো এই ভিসাটির নাম হচ্ছে Fiancé visa. সো এই ভিসা নিয়ে একটু বিস্তারিত জানবো আমরা ব্যারিস্টার সিয়ামের থেকে। সো ব্যারিস্টার সিয়াম, এই Fiancé ভিসাটা নিয়ে যদি একটু বিস্তারিত আপনি দর্শককে জানাতেন।
আসসালামু আলাইকুম। Fiancé visa হচ্ছে এমন একটি ভিসা যার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে, যাকে আপনি এখনও বিয়ে করেননি, তাকে আপনি ইউকেতে নিয়ে আসতে পারবেন ফর আ শর্ট টাইম এখানে বিয়ে করার জন্য। আপনি সাধারণত এটাতে ছয় মাসের ভিসা পাবেন আপনার পার্টনারকে এখানে এনে এখানে ইউকেতে ইউকের কোনো কাউন্সিলে বিয়ে করতে। কিন্তু এখানে কিছু শর্তাবলী আছে। প্রথম শর্ত হচ্ছে the financial requirement. আপনার দেখাতে হবে আপনার ইয়ারলি ইনকাম হচ্ছে minimum twenty nine thousand pounds. এটা ফার্স্ট শর্ত। সেকেন্ড শর্ত হচ্ছে আপনার আপনার যে পার্টনার যাকে নিয়ে আসবেন তার ইংলিশ লেভেল কিছু দরকার আছে। The minimum is C E F R level A one. আপনার যদি পার্টনারটা এই লেভেলটা অর্জন করতে পারে পরীক্ষার মাধ্যমে, তাহলে he or she fulfills the English requirement. Third শর্ত হচ্ছে আপনার এখানে তাকে এনে আপনার সাথে তার এখানে টাইমটার মধ্যে বিয়ে করতে হবে। যদি বিয়ে করতে না পারেন তাহলে he or she has to go back.
আচ্ছা, তাহলে ব্যারিস্টার সিয়াম, শর্তগুলো বুঝলাম, কিন্তু এখন এটার জন্য কি কোনো এজ রিকোয়ারমেন্ট আছে যে এই এজের মধ্যে হতে হবে?
জি, ইউকেতে minimum legal age to get married or for any visa is eighteen years old. So আপনার পার্টনারকে অ্যাটলিস্ট আঠারো বছর হতে হবে।
সো নর্মালি তাহলে তাদেরকে কিভাবে তাদের এই সম্পর্কটা স্থাপন করতে হবে, এটার জন্য কি কোনো এভিডেন্স দেখাতে হবে নাকি অন্য কোনো কিছু দেখানোর প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
জি, হোম অফিস কিছু ক্রাইটেরিয়া দিয়েছে যেগুলো ফুলফিল করতে হবে। ক্রাইটেরিয়াগুলো হচ্ছে আপনার সাথে যে তার অনগোয়িং সম্পর্ক আছে এটা দেখাতে হবে। এটা হতে পারে আপনার ফেসবুক চ্যাট, আপনার হোয়াটসঅ্যাপ কলস, আপনার ডিরেক্ট ফোনস, আপনার চিঠি, but it has to be continuous and ongoing. Also সবচেয়ে প্রধান শর্ত হচ্ছে আপনার সাথে তার একবার অ্যাটলিস্ট দেখা হতে হবে।
আচ্ছা, তো এখন অনেকে আছে যে যারা নর্মালি ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়াতে তাদের পরিচয় হয়েছে, কিন্তু তারা কখনো সরাসরি দেখা করেনি। সো তারা কি অ্যাপ্লাই করতে পারবে ফিয়ান্সে ভিসার জন্য?
জি না, আপনার এখানে হোম অফিস থেকে একটা রুলস দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার অ্যাটলিস্ট একবার দেখা করতে হবে উইথ your partner physically.
আচ্ছা, তাহলে কি এখানে আসার পরে তাদের কি কোনো রেস্ট্রিকশন থাকবে না, নাকি তারা নর্মাল একটা অন্যান্য যেই তাদের যে স্পন্সর থাকে তাদের মধ্যেই সব কিছু সুযোগ সুবিধা অর্জন করতে পারবে?
জি না, তাদের কিছু রেস্ট্রিকশন থাকবে। যেমন প্রথমটা হচ্ছে they cannot work here. তারা এখানে আসছে ছয় মাসের জন্য শুধু বিয়েটা সম্পূর্ণ করতে। বিয়েটা করার পরে তারা সুইচ করতে পারবে স্পাউস ভিসাতে, যখন তারা আবার নর্মাল যে রাইট আছে ওগুলো পেয়ে যাবে।
যারা এই ফিয়ন্সি ভিসাতে ইউকেতে আসবে তারা ইউকে থেকে নর্মালি কি কি সুযোগ সুবিধা পেতে পারবে?
That is a good question. সুযোগ বলতে প্রথমত আপনি এখানে এসে আপনি এখানের কাউন্সিলের মাধ্যমে বিয়েটা করতে পারবেন। অ্যান্ড অলসো আপনার যে পার্টনার থাকবে, যে ইউকে পার্টনার, তার দেশে যেয়ে টাকা ব্যয় করে আপনাকে বিয়ে করে আনতে হবে না।
আচ্ছা, তাহলে বিয়ে তারা যখন করতে পারবে তখন তার যে ফিয়ন্সে থাকবে সে কোন ভিসায় আবার তারা হচ্ছে ইউকেতে থাকতে পারবে?
যখন তাদের বিয়েটা হয়ে যাবে তখন তারা সুইচ করবে স্পাউস ভিসাতে।
সো ব্যারিস্টার সিয়াম, যারা এই ফিয়ন্সি ভিসা নিয়ে ইউকেতে আসবে তারা ইউকে থেকে কি কি সুযোগ সুবিধা পেতে পারে?
যদি আপনার পার্টনারকে ইউকেতে নিয়ে আসতে পারেন Fiancé visa, কিছু সুবিধা পাওয়া যাবে। যেমন নাম্বার ওয়ান, আপনার বলতে গেলে যে স্পন্সর তার দেশে যেয়ে অ্যাপ্লাই করতে হচ্ছে না, এটাতে আপনি আপনার কাজ থেকে অফ নেওয়া লাগছে না, আপনার কিছু কস্ট সেভ হচ্ছে, অ্যান্ড আপনার পার্টনারকে আপনি এখানে এনে বিয়ে করতে পারছেন, অ্যান্ড তারপরে একবারে ডিরেক্ট সুইচ করতে পারবেন to a spouse visa, which will lead to a settlement.
এই ছয় মাসের মধ্যে অনেকে আছে যে তারা বিয়ে করতে পারলো না কোনো কারণে, তো সেক্ষেত্রে তার পার্টনার বা যেই থাকবে যে সঙ্গী, সে কি এখানে অবস্থান করতে পারবে অথবা তার সাথে কি হতে পারে?
জি না, আপনার এই ভিসার প্রথম শর্ত হচ্ছে আপনার ছয় মাসের মধ্যে বিয়েটা আবদ্ধ করতে হবে। যদি কোনো কারণে না হয় তাহলে আপনার দেশে যেয়ে আপনার আবার অ্যাপ্লাই করতে হবে ফর this visa অথবা স্পাউস ভিসা।
তো নর্মালি এই ফিয়ন্সি ভিসার জন্যে কত টাকা খরচ করতে হবে?
এই ফিয়ান্সে ভিসার একটা সুবিধা হচ্ছে এখানে কোনো আইএইচএস ফি নেই, আপনার শুধু পে করতে হবে হচ্ছে অ্যাপ্লিকেশন ফিটা, যেটা বর্তমানে হচ্ছে one thousand nine hundred thirty eight pounds. ওটা দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। আপনার স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে three to six months for the decision. Then once you get the decision আপনি এখানে ফ্লাই করবেন, দেন ছয় মাসের মধ্যে আপনার বিয়েটা শেষ করতে হবে।
তো আপনি যদি একটু এই যে পুরা প্রক্রিয়াটা বলতেন যে কিভাবে একজন তার যে সঙ্গী আছে তাকে এই Fiancé visa নিয়ে আবেদন করার জন্য সাহায্য করতে পারেন, তাহলে একটু খুবই ভালো হতো দর্শকদের।
জি, আজকাল সব কিছু অনলাইনেই করা যায়। আপনি অনলাইনে হোম অফিসের ফর্মটা ফিল আপ করে আপনি রিকোয়ার্ড ফিসটা পে করে আপনি এটা সাবমিট করে দেবেন। তারপরের স্টেপ হচ্ছে আপনার একটা বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে বাংলাদেশের যে কোনো লাইসেন্স বায়োমেট্রিক সেন্টারে। তার আগে আপনি আপনার সকল ডকুমেন্টস, যেমন আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার পাসপোর্ট কপি, আপনার রেগুলার যে কথা বলছেন, এই সব কিছুর অনলাইন কপি আপনাকে অনলাইনে সাব পোর্টালে সাবমিট করে দেন আপনি যাবেন আপনার বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে আপনার usually three months, maximum কেসে সিক্স মান্থস লাগে ফর the decision. এটা পাওয়ার পরে আপনি ইউকেতে ট্রাভেল করতে পারবেন।